বর্তমান পৃথিবীতে আমরা যে বসতিগুলিতে বাস করি সে সম্পর্কে আমরা জানি এবং সেগুলি খুবই স্বাভাবিক, কি তাই তো? কিন্তু আপনি কি জানেন এই এত বড় বিশ্বে অর্থাৎ আমাদের পৃথিবীতে এমন কিছু গ্রাম বা বসতি রয়েছে যা আমাদের কাছে খুবই অস্বাভাবিক এবং অকল্পনীয়, যা আমরা কল্পনাও করতে পারবো না, কেননা তাদের জীবনটা এমনই যেটা তাদের জীবন সম্পর্কে তাদের কাছে স্বাভাবিক হলেও আমাদের মনে প্রচুর অদ্ভুত প্রশ্ন উঠবে। তো এরা কিভাবে এই জায়গায় বসবাস করেন অর্থাৎ থাকেন, সেটা আপনি এই ভিডিও সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই পাশে থাকুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমন ভিডিও দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা অনেকেই হয়তো ইতালির জলের ওপর ভাসমান শহর ভেনিসকে দেখেছি, যা দেখলেই মনে হয় শহরটি বেশ রোমান্টিক এবং আকর্ষণীয়। কিন্তু আমরা অনেকেই নাইজেরিয়ার আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত এই ভাসমান শহর সম্পর্কে জানি না। এই ভাসমান গ্রামটির নাম মাকোকো। এটি একসময় মাছ ধরার গ্রাম নামে খ্যাতি ছিল, তবে বর্তমানে এটি জলের ওপর নির্মিত একটি বস্তি পরিবেশ। ঊনবিংশ শতাব্দীতে মানুষেরা এখানে জীবিকা নির্বাহের জন্য আসতো এবং বর্তমানে এটি 2 লক্ষেরও বেশি বাসিন্দার বাড়ি। কিন্তু বর্তমানে এখানে কোনো সঠিক পয়নিষ্কাশন অর্থাৎ পরিষ্কারের ব্যবস্থা না থাকায় এবং জলের চারপাশে প্রচুর মোটরবোট না থাকায় জায়গাটিতে অত্যন্ত বা জায়গাটি বলতে পারেন অত্যন্ত নোংরা এবং মাছ ধরা প্রায় অসম্ভব করে তুলেছে জায়গাটিকে। এছাড়াও স্থানীয়রা এখানে ভালো শিক্ষা বা চিকিৎসা ব্যবস্থারও বেশ সহায়তা পায় না, কারণ সরকার আনুষ্ঠানিকভাবে এখানে এসব বন্দোবস্ত স্বীকৃতি দেয়নি। তবে অবশ্যই অনেকে এনজিও সংস্থা এই সমস্যাটিকে সমাধান করার চেষ্টা করছে, কিন্তু বর্তমানে আপাতত এই স্থানীয়দের জীবন দুর্যোগের মতোই ভয়ঙ্কর। তো আপনারা আশা করুন জায়গাটি যাতে একদিন পরিবর্তন হয়। তো এবার আন্টার্কটিকার দুর্গম এবং প্রত্যন্ত দুর্গম পরিবেশে আপনি যদি একটি নিরাপদ বাসস্থানের কথা চিন্তা করেন তাহলে পরিচিত হন এই হ্যারিসের সাথে, যেটি বরফের ওপর ভাসমান। এটি প্রথম পোলার স্টেশন যা 8টি আন্তঃসংযুক্ত বৈজ্ঞানিক গবেষণাগার। এই ব্যবস্থানটি এমন নকশায় তৈরি যা এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো যায়। এই স্থান পরিবর্তন হওয়ার গুরুত্বপূর্ণ কারণ হলো বরফ গলছে, যা এই গবেষণাকে বন্যার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। নয়তো সহজেই অনুমান করা যায় প্রতি বছর যারা এখানে আসে তারা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে এখানে বসবাস করেন। এছাড়াও শীতকালে যাদের ভিটামিন ডি প্রয়োজন তাদের জন্য তো স্টেশন আর উপযুক্ত জায়গা নয়, কারণ আন্টার্কটিকা শীতের মাসগুলিতে সূর্য একেবারে ওঠে না, তাই এটি আন্টার্কটিকা নাইট নামে পরিচিত এবং এটি 4 মাস স্থায়ী হয়। তো এবার কল্পনা করুন আপনি একটি ব্রিজের ওপর দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন এবং পরে জানতে পারলেন এর নিচে একটি সম্পূর্ণ আবাসিক এলাকা রয়েছে, বিষয়টি কেমন হবে? তো এটির নাম হলো ফিলিপাইনের ম্যানিলার সেতু। এটা এখন ভাবতেও ভয় লাগে যে মানুষকে আসলে এমন পরিস্থিতিতে থাকতে হয় যেখানে বাচ্চাদের বড় করার স্বপ্ন, মৌলিক সুযোগ সুবিধার অভাব, স্যানিটেশনের অভাব এবং গাড়ির ক্রমাগত শব্দ বেশ অদ্ভুত। তাই এই জীবনযাত্রা তাদের একটি দৈনন্দিন জীবনের সংগ্রাম। আপনি কি প্রায় 1,40,000 বছরের পুরনো একটি বাড়ি দেখেছেন বা এখন দেখতে চান? তাহলে ইরানে আপনাকে স্বাগতম, যেখানে আপনি কেনগান নামের একটি প্রাচীন গ্রাম খুঁজে পাবেন, যেখানকার লোকেরা আগ্নেয়গিরির ঢালে বসবাস করছেন। কতটা ভয়ানক, তাই না?
এমনকি তাদের বাড়িগুলো আগ্নেয়গিরির শিলায় খোদাই করা হয়েছে। তো এখানকারই একটি পর্বত 1,40,000 বছর আগে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছিল এবং অগ্ন্যুৎপাতের পরে পাইরোক্লাস্টিক প্রবাহ দ্বারা উঁচু ক্লিফগুলি 330 ফুট ওপরে দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে বর্তমানে গ্রামটিতে প্রায় 600 জন বাস করছেন। এদের অদ্ভুত এক জীবনযাত্রা, যেটা আপনি স্পষ্ট দেখতেই পাচ্ছেন। তবে আপনি কি জানেন, আশ্চর্যজনকভাবে এরা সবাই এখানে বসবাস করতে পেরে বেশ সন্তুষ্ট। সত্যিকারের অর্থে যদি এমন পরিবেশে একটি বসতির কথা চিন্তা করা হয় তাহলে ইয়াংজি নামের এই শহরটির কথা মনে পড়বে, যেটা হলো তিব্বতে অবস্থিত একটি শহর এবং বিশ্বের সবচেয়ে সংকীর্ণ হিসাবে পরিচিত এটি, যেটা হয়তো অনেকেই জানেন। তবে এটা বেশ আশ্চর্যজনক যে শহরের প্রশস্ততা 1300 ফুট চওড়া এবং কিছু জায়গায় সবেমাত্র 130 ফুট ইঞ্চির, যে শহরটি খুবই ছোট। তবে এটি প্রায় 4 লক্ষ লোকের বাসস্থান। তো এটা ভাবলেই যেন মনে হয় কিভাবে সম্ভব এটি। তবে এই শহরের দৈর্ঘ্য মাত্র 37 মাইল। এখানকার ভালো দিক হলো পলিউশন খুব বেশি পরিমাণে নেই, কারণ আশেপাশে খুব বেশি পরিমাণে গাড়ি চলাফেরা করে না, তাই এখানকার বাতাস বেশ পরিষ্কার। তবে এত মানুষ এত ছোট জায়গায় কিভাবে বসবাস করতে পারে তা কল্পনা করা বেশ কঠিন ব্যাপার, তাই না? ঘন্টায় 60 মাইল বেগে বাতাস বইছে এবং ঢেউ উঠছে 23 ফুট উচ্চতায়। কানাডিয়ান এই শহরে, যার নাম ভোট এরি, এখানকার বাসিন্দারা প্রায়শই এমন চরম আবহাওয়ার মুখোমুখি হন। এই দৃশ্য দেখে একটি দুর্যোগ চলচ্চিত্র মনে হতে পারে, কিন্তু এখানকার লোকেরা সত্যিই এমন পরিস্থিতিতে প্রতিনিয়ত জীবনযাপন করছে, যারা প্রতিটি পদক্ষেপে প্রকৃতির ক্রোধের সাথে লড়াই করে চলছে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। যদি আপনাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুর কাছে শেয়ার করুন এবং এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে দিন। তো দেখা হচ্ছে আমরা নতুন ইন্টারেস্টিং ভিডিওর ভেতর।